খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
এখন ইডি, সিবিআই, সিআইএসএফ দিয়ে এক একটা করে এরিয়াতে ঢুকে সমস্ত জায়গায় যাতে তৃণমূল না থাকে সেই জায়গায় সব খালি করার চেষ্টা করা হচ্ছে। সিআইএসএফ রুট মার্চ করবে কি? আপনি গেছেন, যাদের বাড়ি গেছেন, 500 কেন, 700 কেন, 1000টা নিয়ে এসে বাড়ি গার্ড দিন, কিন্তু সিআইএসএফ রাস্তায় রুট মার্চ করে কি করে? সাংবিধানিক একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের দেশে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়া যায় না। যা ইচ্ছে তাই করবে। ওই সন্দেশখালীতে গোলমাল হয়েছে, সন্দেশখালীতে মানুষ যদি গোলমাল করে থাকে তাহলে এই নয় সিআইএসএফ এর অধিকার হয়ে গেছে অন্য বেআইনি কাজ করা, অসাংবিধানিক কাজ করা। মানুষের অধিকারকে কেউ নষ্ট করতে পারে না।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে রুট মার্চ এইভাবে করা যায় না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভাঙতে চাইছে কেন্দ্র সরকার।
যেভাবে সন্দেশখালিতে শেখ শাহজাহানের নেতৃত্বে যেভাবে ইডি সিবিআইয়ের ওপরে আক্রমণ করা হয়েছে, যারা তদন্ত করছে যাচ্ছে তাদেরকেই যদি খুন করার চক্রান্ত করা, তা তদন্তটা কে করবে? সেই জন্যই তারা সেই পন্থা নিয়েছে, তাদেরকেও তো প্রতিরোধের ব্যবস্থা করে তুলতে হবে, কারণ তারা তো তাদের কাজটা করবে এবং সেই জন্যই তারা করছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি এই কথাগুলো বলছেন, তার মুখে এগুলো শোভা পায় না। তিনি যেভাবে একজন দেশের রাষ্ট্রপতিকে বলুন, দেশের আমাদের ভাইস প্রেসিডেন্টকে বলুন, উপরাষ্ট্রপতিকে যেভাবে উনি কুকথায় মিমিক্রি করে দেখিয়েছেন, সুতরাং দেশভক্তি মানে ওনার মুখে শোভা পায় না। দেশের সংবিধান কাকে বলে এনার মুখে শোভা পায় না।
মানুষ রুখে দাঁড়াবে, বিজেপির চক্রান্ত নষ্ট করবে। আর লিখে রাখুন, এই যতগুলো গেছে এমপি বিজেপির থেকে, এই 31শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সেশন আছে। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না।
30শে জানুয়ারি থেকে যে আপনাদের লোকসভায় অধিবেশন শুরু হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে পশ্চিমবঙ্গের যেসব বিজেপি সাংসদরা আছে তাদের শেষ অধিবেশন হবে এইটা।
আমার মনে হয় এত বছর ধরে যেসব সাংসদরা 2019-এ 18 জন সাংসদ আমাদের গিয়েছিল এবং সেখানে অনেক সাংসদ হেরে গিয়েছিল তৃণমূলের এবং তারা যেতে পারেননি, সেটাই শেষ দেখা হয়েছিল। তো আগামী 2024-এও যে কজন সাংসদ রয়েছেন, আমার মনে হয় 50%-এরও বেশি সাংসদের, তৃণমূলের সাংসদদের এটাই শেষ অধিবেশন হবে।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড, বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।